টাকা দিয়ে টাকা বানাও, এই ৫টি উপায় জানলে আজ গরিব, কালই স্মার্ট বিনিয়োগকারী। ৯০% মানুষ যেটা জানে না। একটা সত্য কথা শুনবেন? আপনি যতই পরিশ্রম করুন, শুধু পরিশ্রম করে কখনো বড়লোক হওয়া যায় না। কারণ পরিশ্রমের একটা সীমা আছে, কিন্তু টাকার কাজ করার কোনো সীমা নেই। এই মুহূর্তে আপনি যদি ভাবেন, আমার তো টাকা নেই, আমি কিভাবে টাকা দিয়ে টাকা বানাবো, তাহলে আপনি ঠিক এখানেই সবচেয়ে বড় ভুলটা করছেন। কারণ টাকা দিয়ে টাকা বানানোর শুরু হয় বেশি টাকা দিয়ে নয়, সঠিক চিন্তা দিয়ে। আজ যারা সফল, তারা কেউই হঠাৎ আকাশ থেকে নামেনি। তারা একদিন আপনার মতোই ছিল, হাতে সীমিত টাকা, মাথায় অসীম দুশ্চিন্তা আর বুকের ভেতর একটাই প্রশ্ন, এই সামান্য টাকা দিয়ে কিভাবে ভবিষ্যৎ বদলাবো? আপনি কি জানেন, একই ১০,০০০ টাকা একজনের হাতে পড়লে এক বছরে শেষ, আর আরেকজনের হাতে পড়লে ৫ বছরে সেটা হয়ে যায় লক্ষ টাকার সম্পদ। পার্থক্য টাকায় নয়, পার্থক্য ব্যবহার করার বুদ্ধিতে। আমরা ছোটবেলা থেকে শিখেছি, টাকা জমাও, টাকা বাঁচাও, টাকা খরচ করো না। কিন্তু কেউ আমাদের শেখায়নি টাকাকে কাজে লাগাতে। এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত মন দিয়ে শোনেন, তাহলে আপনার মাথার ভেতরের একটা সুইচ চিরদিনের জন্য অন হয়ে যাবে। আপনি আর টাকা দেখলে শুধু খরচের কথা ভাববেন না, ভাববেন এই টাকা দিয়ে আর কত টাকা বানানো যায়। আজ থেকে আপনি আর বলবেন না টাকা থাকলে কিছু করতাম, বরং বলবেন যেটুকু আছে সেটাকেই অস্ত্র বানাবো। কারণ ইতিহাস সাক্ষী, বড় পরিবর্তন কখনো বড় সুযোগ থেকে শুরু হয় না, শুরু হয় ছোট সিদ্ধান্ত থেকে। এই ৫টি উপায় জানার পর আপনি আর আগের মতো ভাবতে পারবেন না। আপনার চোখে টাকা মানে শুধু নোট নয়, টাকা মানে হবে একটা বীজ, যেটা সঠিক জায়গায় পুঁতলে ভবিষ্যতে ছায়া দেয়, ফল দেয় আর জীবন বদলে দেয়। তাই এখনই স্কিপ করবেন না, কারণ পরের কয়েক মিনিট আপনার আর্থিক জীবনের মোড় ঘুরিয়ে দিতে। উপায় ১, স্মার্ট বিনিয়োগে টাকা বাড়ান। আপনি যদি সত্যি টাকা দিয়ে টাকা বানাতে চান, প্রথমে জানতে হবে সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হলো বিনিয়োগ। শুধু টাকা খরচ না করে তার ক্ষমতাকে কাজে লাগান। মনে করুন আপনার হাতে ১০,০০০ টাকা আছে। আপনি এটাকে সেভ করবেন বা শুধু ব্যয় করবেন? না, বরং এটাকে বৃদ্ধি করার উপায় ব্যবহার করলে এক বছর বা ২ বছরে এটি অনেক বড় পরিমাণে পরিণত হতে পারে। বাজারে অনেক ধরনের বিনিয়োগের সুযোগ আছে, stock market, mutual fund, FD বা সোনার মতো ভরসাযোগ্য জিনিস। কিন্তু গুরুত্বপূর্ণ হল আপনি কোন পথে যাচ্ছেন তা বুঝে সিদ্ধান্ত নেওয়া। যেমন স্টক মার্কেট, সঠিক গবেষণা এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছাড়া এখানে বিনিয়োগ করা অনেক ঝুঁকিপূর্ণ। তাই প্রথমে ছোট ছোট পরিমাণ দিয়ে শুরু করুন। প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক মাসে ছোট ছোট বিনিয়োগ করুন। মিউচুয়াল ফান্ড একটি নিরাপদ এবং প্রমাণিত উপায়। আপনি নিয়মিত এসআইপি শুরু করলে ছোট ছোট টাকার দীর্ঘ সময় বড় সম্পদে রূপান্তরিত হয়।
উদাহরণস্বরূপ, আপনি যদি প্রতি মাসে ৫,০০০ টাকা এসআইপি করেন ১০ বছর ধরে, তাহলে কম্পাউন্ড এফেক্টের কারণে আপনার মূলধন অনেক গুণ বাড়বে। এছাড়া বিনিয়োগের ক্ষেত্রে ধৈর্য এবং ধারাবাহিকতা খুব গুরুত্বপূর্ণ। বাজারে ওঠানামার সময় আসবে, কিন্তু প্যানিক হয়ে বিক্রি করলে আপনি সুযোগ হারাবেন। এজন্য যে কোনো বিনিয়োগের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন। আপনার লক্ষ্য হতে পারে ৫ বছর, ১০ বছর বা আরও বেশি। এছাড়া বিনিয়োগের আগে শিক্ষা গ্রহণ করুন, বই পড়ুন, ছোট ভিডিও দেখুন, অভিজ্ঞদের পরামর্শ নিন, কারণ অজ্ঞতা থেকে সিদ্ধান্ত নেওয়া অর্থ হারানোর মূল কারণ। স্মার্ট বিনিয়োগ মানে শুধু টাকা রাখা নয়, টাকাকে কাজে লাগানো। ছোট ছোট সিদ্ধান্তের মাধ্যমে সময়ের সাথে সাথে আপনার ছোট টাকা বড় হয়ে যাবে। মনে রাখবেন, এটি রাতারাতি হবে না, তবে এটা সবচেয়ে নিরাপদ এবং নিশ্চিত উপায় যে টাকা নিজেই নতুন টাকা তৈরি করবে। তাই প্রথম ধাপ হিসেবে আজই শুরু করুন। যে টাকা আছে তার একটি অংশ বিনিয়োগে ব্যবহার করুন। ৫ বছর পর আপনি নিজেই দেখবেন এই ছোট উদ্যোগ কিভাবে আপনার আর্থিক জীবন পরিবর্তন করেছে। উপায় ২, নিজের দক্ষতা বিক্রি করে আয় বাড়ান। টাকা বাড়ানোর আরেকটি শক্তিশালী উপায় হল নিজের দক্ষতা এবং সময়কে অর্থে রূপান্তর করা। মনে করুন আপনার হাতে ৫,০০০ টাকা আছে, কিন্তু আপনার সবচেয়ে মূল্যবান জিনিস হলো আপনার দক্ষতা। কেউ যদি সেটা সঠিকভাবে ব্যবহার করতে জানে, তাহলে ছোট রকম কাজও বড় আয় তৈরি করতে পারে। প্রথমে চিন্তা করুন আপনি কোন কাজে ভালো। এটি হতে পারে গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং, লেখালেখি, কোডিং, ভাষা শেখানো, ফটোগ্রাফি বা যে কোনো হুনর। আজকের ডিজিটাল যুগে এই দক্ষগুলো সহজেই অনলাইনে বিক্রি করা যায়। উদাহরণস্বরূপ, ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মগুলো ফাইভার, আপওয়ার্ক বা ফ্রিল্যান্সার সকলের জন্য তৈরি। কিভাবে শুরু করবেন? প্রথমে আপনার স্কিলগুলো তালিকাবদ্ধ করুন, এরপর ছোট ছোট প্রজেক্ট নিন। প্রথমে হয়তো আয় কম হবে, কিন্তু আপনার কাজের মান এবং ক্লায়েন্টের রিভিউ বাড়ার সঙ্গে সঙ্গে দামও বাড়বে। ছোট থেকে শুরু করা মানে বড় বাজারে পা রাখা। আপনার সময়কেও মূল্য দিন। শুধু কাজ না করে সঠিক পরিকল্পনার সঙ্গে কাজ করুন। প্রতিদিন নির্দিষ্ট সময়ের জন্য কাজ করুন, যেমন দিনে ২ থেকে ৩ ঘন্টার নতুন স্কিল শেখা বা ফ্রিল্যান্সিং প্রজেক্ট নেওয়া। ধৈর্য এবং নিরবিচ্ছিন্ন প্রচেষ্টা একসময় বড় আয় তৈরি করে। এছাড়া আপনার স্কিলকে মাল্টিপ্লাই করুন। একটি দক্ষতা থেকে অসংখ্য আয় উৎস তৈরি করা যায়। উদাহরণস্বরূপ, আপনি যদি ভিডিও এডিটিং জানেন, তবে অনলাইনে টিউটোরিয়াল বিক্রি করতে পারেন, সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট তৈরি করতে পারেন বা ক্লায়েন্টের জন্য প্রজেক্ট করতে পারেন। সবচেয়ে বড় সুবিধা হলো আপনার আয় সীমাহীন। একবার দক্ষতা তৈরি হলে প্রতিদিনের আয় শুধু আপনার পরিশ্রমের সীমা দ্বারা সীমাবদ্ধ থাকবে না। এছাড়াও এটি একটি নিরাপদ উপায়, কারণ বাজারের চাহিদা অনুযায়ী আপনি সবসময় আপনার স্কিল নতুনভাবে রূপান্তর করতে পারেন। সুতরাং যদি আপনার হাতে কম টাকা থাকে, চিন্তা করবেন না। আপনার সবচেয়ে শক্তিশালী সম্পদ হলো আপনি নিজেই। আজই শুরু করুন। আপনার স্কিলের তালিকা তৈরি করুন, অনলাইন প্ল্যাটফর্মে রেজিস্ট্রেশন করুন এবং ছোট প্রজেক্ট নিয়ে কাজ শুরু করুন। একসময় আপনি নিজেই দেখবেন আপনার দক্ষতা আপনার অর্থ উপার্জনকারী শক্তি হয়ে উঠেছে।
উপায় 3, ক্ষুদ্র ব্যবসা শুরু করে আয় বৃদ্ধি করুন। টাকা দিয়ে টাকা বানানোর সবচেয়ে বাস্তব আর শক্তিশালী উপায়গুলোর মধ্যে একটি হলো ক্ষুদ্র ব্যবসা শুরু করা। অনেকেই মনে করে ব্যবসা করতে বড় ইনভেস্টমেন্ট প্রয়োজন, কিন্তু আজকাল ছোট এবং সৃজনশীল ব্যবসার সুযোগ প্রচুর, যেখানে খুব কম মূলধন দিয়ে শুরু করা যায়। মূল বিষয় হলো বাজারের চাহিদা বোঝা এবং সেটার সঙ্গে আপনার কাজ মেলানো। প্রথমে চিন্তা করুন, আপনার আশেপাশে মানুষ কোন জিনিসগুলোর জন্য বারবার খরচ করছে। এটি হতে পারে ফুড, হ্যান্ডমেড জিনিস, হোম ডেলিভারি সার্ভিস, ছোট গিফট বা অনলাইন কন্টেন্ট তৈরি। প্রথমে ছোট পরিসরে, যেমন বাড়ির পাশের এলাকা বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার ব্যবসা শুরু করুন। উদাহরণস্বরূপ, আপনি যদি হ্যান্ডমেড মোমবাতি বানান, তা সোশ্যাল মিডিয়ায় বিক্রি করা যায়। প্রথমে অর্ডার খুব কম হতে পারে, কিন্তু গুণগত মান এবং সঠিক প্রচারের মাধ্যমে ক্রমশ অর্ডার বাড়বে। ক্ষুদ্র ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হলো আপনি নিজের নিয়ন্ত্রণে আছেন। এখানে আপনার সময়, উৎপাদন এবং মুনাফা নিজের হাতে। ব্যাংকের এফডি বা বিনিয়োগের মতো সীমাবদ্ধ নয়। আপনি যদি সঠিকভাবে ব্যবসা পরিচালনা করেন, তাহলে ছোট ব্যবসাও বড় আয় তৈরি করতে পারে। একটি গুরুত্বপূর্ণ কৌশল হলো খরচ কম রাখা। প্রথমে বড় দোকান বা বড় খরচ করার দরকার নেই। বাড়িতে ছোটখাটো উৎপাদন, সোশ্যাল মিডিয়ায় প্রচার এবং সঠিক গ্রাহক চাহিদা অনুযায়ী পণ্য সরবরাহ করলেই হবে। এছাড়া গ্রাহক সন্তুষ্টি সবচেয়ে বড় শক্তি। একজন খুশি গ্রাহক আপনাকে নতুন গ্রাহকের কাছে পৌঁছে দেবে। ব্যবসা শুরু করার সময় একটি পরিকল্পনা করা জরুরি। লক্ষ্য ঠিক করুন, যেমন মাসে কত আয় করতে চান, কোন পণ্য বিক্রি করবেন, কিভাবে মার্কেটিং করবেন। পরিকল্পনা ছাড়া শুরু করলে ঝুঁকি অনেক বেশি। তবে পরিকল্পনা করে ধীরে ধীরে কাজ করলে ছোট টাকা দিয়ে শুরু করা ব্যবসা ভবিষ্যতে বড় আয় এবং স্থায়ী সম্পদ তৈরি করতে পারে। শেষে মনে রাখবেন, ব্যবসার মাধ্যমে আপনি শুধু আয় বাড়াচ্ছেন না, নিজেকে আর্থিকভাবে স্বাধীন করার পথ তৈরি করছেন। আর যা শুরু করবেন তার ফল আপনি কয়েক মাস বা কয়েক বছরের মধ্যে দেখতে পাবেন। তাই দেরি না করে ছোট, সম্ভবপর এবং বাস্তব ব্যবসা আইডিয়া বেছে নিন এবং শুরু করুন।
উপায় 4, অনলাইন ব্যবসা ও ডিজিটাল আয়। আজকের যুগে টাকা দিয়ে টাকা বানানোর আরেকটি শক্তিশালী উপায় হল অনলাইন ব্যবসা ও ডিজিটাল আয়। সময় এবং জায়গার সীমাবদ্ধতা নেই, আপনি বসে থাকা অবস্থাতেও আয় করতে পারেন। এটি এমন একটি উপায় যেখানে ছোট বিনিয়োগেই বড় ফল পাওয়া যায়, যদি সঠিক পরিকল্পনা থাকে। প্রথমে ভাবুন, আপনি কোন অনলাইন স্কিল বা পণ্য বিক্রি করতে পারেন। এটি হতে পারে ডিজিটাল প্রোডাক্ট, যেমন ebook, online course, graphics, video template বা ফ্রিল্যান্সিং সার্ভিস। উদাহরণস্বরূপ, আপনি যদি লেখালেখি ভালোবাসেন, তাহলে ব্লগিং বা কন্টেন্ট রাইটিং শুরু করতে পারেন। আপনার লেখা আরেকজনের কাজে লাগলে সে আপনাকে টাকা দেবে। এমনকি ইউটিউবে ছোট ভিডিও কন্টেন্ট বানিয়ে, অ্যাফিলিয়েট মার্কেটিং করে বা স্পন্সরশিপ নিয়েও মাসে হাজার হাজার টাকা আয় করা সম্ভব। ডিজিটাল আয়ের সবচেয়ে বড় সুবিধা হলো আপনার আয় সীমাহীন এবং 24x7 চলতে পারে।
ধরুন আপনি একটি অনলাইন কোর্স বানালেন। একবার বানালেই মানুষ যখন খুশি হবে কোর্স কিনবে এবং আপনার আয় চলতে থাকবে। আপনি শারীরিকভাবে উপস্থিত না থেকেও আয় করতে পারবেন। শুরু করার জন্য প্রয়োজন একটি প্ল্যান এবং ধারাবাহিকতা। প্রথমে ছোট ছোট প্রজেক্ট নিন বা একটি ছোট ডিজিটাল প্রোডাক্ট তৈরি করুন। সোশ্যাল মিডিয়া ব্যবহার করুন মার্কেটিং করার জন্য। ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে, এগুলোতে আপনি সহজেই নিজের প্রোডাক্ট বা সার্ভিসের প্রচার করতে পারেন। প্রথমে আয় কম হতে পারে, কিন্তু ধৈর্য এবং মানসম্পন্ন কাজের মাধ্যমে এটি দ্রুত বৃদ্ধি পায়। আরেকটি গুরুত্বপূর্ণ কৌশল হল আপনার দক্ষতা এবং মার্কেট চাহিদা মেলানো। শুধু যে স্কিল আছে তাই বিক্রি করার চেষ্টা করবেন না, বাজারে কোন জিনিসের চাহিদা আছে তা বোঝা জরুরি। উদাহরণস্বরূপ, গ্রাফিক ডিজাইন বা ভিডিও এডিটিং এখন অনেক চাহিদা সম্পন্ন। যদি আপনি সেই চাহিদা পূরণ করতে পারেন, আপনার আয় অনেক দ্রুত বাড়বে। ডিজিটাল আয় মানে কেবল অর্থ নয়, এটি একটি স্বাধীনতা। আপনি আপনার সময়, স্থান এবং আয় নিজের হাতে রাখতে পারবেন। ছোট বিনিয়োগ, সৃজনশীলতা এবং ধৈর্য মিলিয়ে অনলাইন ব্যবসা কয়েক মাসে আপনার আর্থিক জীবন পুরোপুরি পরিবর্তন করতে পারে। সুতরাং আজই শুরু করুন। একটি ছোট বিনিয়োগ, একটি ডিজিটাল প্রোডাক্ট বা একটি সম্পদে প্যাসিভ আয় তৈরি করুন। ভবিষ্যতে আপনি দেখবেন টাকা আপনাকে কাজ করছে আর আপনি নিজের স্বপ্নে মনোযোগ দিতে পারছেন। উপায় 5, আয় তৈরি করুন, টাকা আপনাকে কাজ করা কি দিন। টাকা দিয়ে টাকা বানানোর চূড়ান্ত এবং সবচেয়ে শক্তিশালী উপায় হল প্যাসিভ আয় তৈরি করা। এটি এমন এক আয়ের ধারা যেখানে একবার বিনিয়োগ বা কাজ করে রাখলেই টাকা নিজেরাই আপনাকে আয় দিতে থাকে। অর্থাৎ আপনি ঘরে বসে, ঘুমাতে ঘুমাতে, এমনকি অন্য কাজের সময়েও আয় করতে পারেন। প্যাসিভ আয় শুরু করার জন্য অনেক উপায় আছে। উদাহরণস্বরূপ, আপনি স্টক মার্কেটে ডিভিডেন্ড, রিয়েল এস্টেট বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন। আবার অনলাইন পণ্য যেমন ইবুক, ডিজিটাল কোর্স বা অ্যাফিলিয়েট মার্কেটিংও মাসের পর মাস আয় তৈরি করতে পারে। মূল বিষয় হলো একটি বিনিয়োগ বা উদ্যোগ স্থায়ীভাবে আয়ের উৎস তৈরি করে। ধরা যাক আপনি একটি অনলাইন কোর্স তৈরি করলেন। প্রথমে কিছু সময় এবং শ্রম লাগবে, কোর্স তৈরি, মার্কেটিং করা এবং প্রমোশন। কিন্তু একবার এটি লঞ্চ হয়ে গেলে মানুষ যখন খুশি হবে কোর্স কিনবে এবং আপনার আয় চলতে থাকবে। আরেকটি উদাহরণ, যদি আপনি রিয়েল এস্টেটে বিনিয়োগ করেন এবং বাড়ি ভাড়া দেন, প্রতি মাসে ভাড়া আয় হবে। এখানে একবারে বিনিয়োগের ফল দীর্ঘ সময় ধরে আসতে থাকবে। প্যাসিভ আয়ের সবচেয়ে বড় সুবিধা হলো আপনার সময় আপনার নিজস্ব। অর্থাৎ আপনি নতুন দক্ষতা অর্জন করা, ফ্রিল্যান্সিং বা ব্যবসা করতে পারেন এবং একই সময় আগের বিনিয়োগ থেকে আয়ও পাচ্ছেন। এটি মানে একাধিক আয় সূত্র তৈরি করা। যারা একসাথে একাধিক আয় সূত্র তৈরি করতে পারে, তারা সহজেই আর্থিক স্বাধীনতা অর্জন করে। একটি গুরুত্বপূর্ণ কৌশল হল বিনিয়োগের বৈচিত্র্য। শুধু একটি উৎসে নির্ভর না করে বিভিন্ন ধরনের প্যাসিভ আয়ের পথ তৈরি করুন। উদাহরণস্বরূপ, কিছু টাকা স্টক মার্কেটে, কিছু টাকা ডিজিটাল প্রোডাক্টে এবং কিছু টাকা রিয়েল এস্টেটে রাখুন। এতে রিস্ক কম হবে এবং আয় ধারাবাহিক থাকবে।
মনে রাখবেন, প্যাসিভ আয় রাতারাতি আসে না। প্রথমে সময়, শ্রম এবং পরিকল্পনা প্রয়োজন, কিন্তু একবার স্থাপিত হলে এটি আপনার আর্থিক স্বাধীনতার ভিত্তি হয়ে দাঁড়াবে। ছোট ছোট বিনিয়োগ দিয়ে শুরু করুন, ধারাবাহিকভাবে কাজ করুন এবং আপনার আয় নিজেই বাড়তে থাকবে। সুতরাং আজই শুরু করুন। একটি ছোট বিনিয়োগ, একটি ডিজিটাল প্রোডাক্ট বা একটি সম্পদে প্যাসিভ আয় তৈরি করুন। ভবিষ্যতে আপনি দেখবেন টাকা আপনাকে কাজ করছে আর আপনি নিজের স্বপ্নে মনোযোগ দিতে পারছেন।
শেষে কিছু কথা বলি। টাকা দিয়ে টাকা বানানোর যাত্রা শুরু করুন। আপনি যদি সত্যিই টাকা দিয়ে টাকা বানাতে চান, তাহলে আজ থেকেই সঠিক সিদ্ধান্ত নেওয়া শুরু করুন। আমরা আগে ৫টি উপায় দেখেছি: স্মার্ট বিনিয়োগ, নিজের দক্ষতা বিক্রি করা, ক্ষুদ্র ব্যবসা শুরু করা, অনলাইন ব্যবসা ও ডিজিটাল আয় এবং প্যাসিভ আয়। প্রথমে মনে হতে পারে সব কিছু একসাথে করা সম্ভব নয়, ঠিকই মনে হচ্ছে, কিন্তু মূল কথা হলো একটা ছোট পদক্ষেপও বড় পরিবর্তন আনতে পারে। আজ আপনি যদি একটি ছোট বিনিয়োগ করেন অথবা নিজের দক্ষতাকে কাজে লাগান, এক বছর পর আপনি দেখবেন ছোট কাজের ছোট ফল এক সময় বড় সম্পদে পরিণত হয়েছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ধৈর্য, ধারাবাহিকতা এবং সঠিক পরিকল্পনা। কেউ রাতারাতি ধনী হয় না। বড় মানুষেরা যারা সফল হয়েছে, তারা শুধু টাকা ছিল বলে নয়, তারা টাকার মূল্য বোঝে এবং সেটাকে কাজে লাগাতে জানে। আজ আপনার হাতে যতটুকু আছে সেটাই আপনার মূলধন। এটিকে কাজে লাগান, না খরচে নষ্ট করুন। একটি বড় ভুল মানুষ করে, তাদের মনে হয় টাকা হলে সব সহজ হবে। আসল সত্য হলো টাকা আপনাকে ক্ষমতা দেয়, কিন্তু আপনি যদি না জানেন কিভাবে ব্যবহার করবেন তাহলে বড় ক্ষতি হবে। তাই শুধু টাকা বাঁচানো নয়, টাকা দিয়ে আয় বানানো শিখুন। আপনার কাজের মান, আপনার স্কিল, আপনার পরিকল্পনা, এই তিনটি হলো আপনার প্রকৃত সম্পদ। আপনি যদি এই ৫টি উপায় সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে কিছু সময়ের মধ্যে ছোট বিনিয়োগ, কিছু দক্ষতা, একটি ক্ষুদ্র ব্যবসা বা অনলাইন উদ্যোগের মাধ্যমে আপনি দেখতে পাবেন আপনার আর্থিক স্বাধীনতা তৈরি হচ্ছে। একবার স্থিতিশীল আয়ের সূত্র তৈরি হলে আপনি শুধু নিজের খরচই মেটাবেন না, বরং ভবিষ্যতের জন্য নিরাপত্তা তৈরি করবেন। সবচেয়ে বড় শক্তি হলো নিজের ওপর বিশ্বাস। আপনি যদি বিশ্বাস করেন যে আপনি টাকাকে কাজ করাতে পারবেন, তাহলে পরিস্থিতি যেভাবেই হোক আপনি নতুন পথ তৈরি করবেন। শুরুটা ছোট, কিন্তু গতি এবং ধারাবাহিকতা একসময় আপনাকে এমন অবস্থায় নিয়ে যাবে যা আগে কল্পনাও করতে পারেননি। শেষে মনে রাখুন, টাকা শুধু নোট নয়, টাকা হলো একটি যন্ত্র, একটি শক্তি। আপনি যদি জানেন কিভাবে ব্যবহার করতে হবে, তবে টাকা নিজেই আরও টাকা তৈরি করবে। আজ আপনি সিদ্ধান্ত নিন, একটি ছোট পদক্ষেপ নিন, একটি বিনিয়োগ করুন, আপনার দক্ষতাকে কাজে লাগান বা অনলাইন উদ্যোগ শুরু করুন। ভবিষ্যৎ আপনার হাতে। এখনই কাজ শুরু করুন। কয়েক মাস বা কয়েক বছর পর আপনি নিজের চোখে দেখবেন যে টাকা আজ আপনার হাতে আছে সেটি আপনার জন্য একটি সম্পূর্ণ নতুন জীবন তৈরি করেছে। আর সেটাই হলো টাকা দিয়ে টাকা বানানোর শক্তি।